রবিবার গণেশ চতুর্থীতে গোঘাটের কামারপুকুরে উদ্বোধন হয়ে গেল গণেশ মেলার। কামারপুকুরের ক্লাব রয়্যালস এর পরিচালনায় এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের সৌরভ মহারাজ, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল, তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহরায়, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। প্রথমেই সম্প্রীতি যাত্রা ও পরবর্তীতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন অতিথিরা।
আদিবাসী ভাই বোনেদের নৃত্য, সকলের উপস্থিতিতে এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমাদের পঞ্চম বর্ষ শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ মেলা, যার আনুষ্ঠানিক
দেখুন, কিছু বলার নতুন করে নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই বাংলাতে একটি জিনিস আমরা লক্ষ্য করেছি, ধর্ম যার যার উৎসব সবার। তাই এই সরস্বতী পুজোর প্রাককালে মায়ের আরাধনার পূর্বে আমরা সিদ্ধিদাতা গণেশ, যিনি সকলের সিদ্ধি দান করে থাকেন, সমস্ত ধর্মের বর্ণের সম্প্রদায়ের মানুষকে নিয়ে একসাথে একটা মিলন যজ্ঞে, এই যজ্ঞে আমরা একসাথে একত্রিত আহুতি দেওয়ার জন্য সকলে মিলে এই গণেশ মেলা এবং গণেশ পুজোর আয়োজন করেছি। পঞ্চম বর্ষে এটা পদার্পণ করলো ক্লাব রয়্যালসের পরিচালনায়। এবং আমরা প্রত্যেকটি যারা সাধারণ মানুষ রয়েছে, জনপ্রতিনিধি রয়েছে, বিশিষ্ট সমাজসেবী রয়েছে, প্রত্যেককে নিয়ে এই মায়ের আরাধনার, মা সরস্বতীর আরাধনার পূর্বে আমাদের এটা একটা মহামিলন ক্ষেত্রে আজকে পরিণত হয়েছিল। মহারাজ ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনের, যিনি আমাদের আশীর্বাদ করলেন। তারকেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আমাদের অভিভাবক রামেন্দু সিংহ রায় মহাশয় ছিলেন, তিনি আমাদের আশীর্বাদ করলেন, নির্দেশ দিলেন, তিনিও উপস্থিত ছিলেন। এবং আরো অন্যান্য অতিথিবর্গ, তারাও পরে পরে মেলা চলবে, এখন মেলাতে তারা উপস্থিত থাকবেন, থেকে তারা আমাদের সমৃদ্ধ করবেন, সম্পৃক্ত করবেন। এটাই।
কাদের পরিচালনায় মেলা?
ক্লাব রয়্যালস কামারপুকুরের একটি ক্লাব, যে ক্লাব সমাজ সেবা, সোশ্যাল ওয়ার্ক নিয়ে চলার অঙ্গীকারেতে অঙ্গীকারবদ্ধ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।